শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। ওয়াই নুরি ব্লগস চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। আর যারা ভিডিওটি নতুন দেখছো তারা আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমার কাছে অনেক প্রয়োজন। একটা শেয়ার একটা লাইক আমাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে সাহায্য করবে, তোমাদের একটা শেয়ার একটা লাইকে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা একটু বেলা থেকেই শুরু করলাম, কারণ সকালের কাজকাম সব কিছুই সারা হয়ে গেছে। সারা বলতে খাটটাটগুলো গোছানো হয়ে গেছে, ঘর বাড়ি ঝাঁট দিতে বাকি আছে, কাপড়টা কাচতে বাকি আছে, এদিকে বাসনপত্র সব কিছুই মাজা ঘষা করে গুছিয়ে নিয়েছি। আর আগের দিনে বিকালে আমার একটা পাশের চার শাশুড়ি হয়, কাকি শাশুড়ি, উনি এসে শাকগুলোকে দিয়ে গেছিলো। বলল আমি মাঠের থেকে উনি তুলেছিলেন, নিয়ে নিজে নিয়েছেন আর আমাকে কিছুটা দিয়েছিলেন। তো সেগুলোই নিয়ে বাছতে বসলাম। তো আমি কোনোদিনও খাইনি, তো আমি জিজ্ঞাসা করলাম কী করে বাছতে হয়, তো বললো একটা একটা করে পাতা ছিঁড়ে নিতে হয়। তো সেই হিসাবেই আমি একটা একটা করে পাতা ছিঁড়ে নিয়েই বাছছি, তবে কোনো দিন খাইনি, আজকের ফার্স্ট খেয়ে দেখবো কেমন লাগে। তো ওর সঙ্গে আরও 2-3 রকমের শাক দিয়েছিল, একটু কলমি শাক দিয়েছিল, তারপর আর একটা ওই সরু সরু পাতা কী শাক ওটা দিয়েছিল। তো ওগুলো সব একসঙ্গে মিক্সড করে বললো রান্না করতে, মানে শুধু এই শাকটা রান্না করলে একটু বলছিলো হালকা তেতো মতন লাগতে পারে, ওই জন্য। তো আমি মানে শাকগুলো বেছে নেওয়ার পরে আমার ছাদে একটা ছোট্ট আচ্ছা কলমি শাকের বাগান করে রেখেছি। তো সেখানে গিয়ে কটা কলমি শাক আমি কেটে নিলাম, ওর সঙ্গে মিশিয়ে দিয়ে রান্না করব বলে বেশ খেতে হয়তো ভালো লাগবে, ওই জন্য অল্প কটাই নিলাম। শুধু কলমি শাক না, ওর ভিতরে আতাড়ি পাতাড়ি শাকও আছে, পুঁই শাকের বাচ্চা বাচ্চা গাছও আছে, তো গাছগুলো এখনও বড় হয়নি। তো এই যে ওগুলো সব একসঙ্গে মিক্সড করে দিয়ে আমি এই যে কেটে নিচ্ছি এবার শাকগুলো। আর ওই যে শাকগুলো আমাকে আগে দিয়েছিল, কী বেশ শাকটা বললাম ওর নামটা, গাদামণি, ওটা ওর বাছা হয়ে গেছে। আর এইগুলোকে আমি আবার কেটে ওর সঙ্গে দিয়ে দিচ্ছি। আর সঙ্গে একটা ছোট আলুও দিয়ে দেব, কারণ শাকে শুধু শাক রাঁধলে ভালো লাগে না, একটু আলু দিলে রান্না বলো ভাজি বলো মানে একটু ভালো লাগে। তো ওই জন্য একটা ছোটো মতন আলু কেটে নিচ্ছি, যেমন করে আলু ভাজি কুচি কুচি করে অমনিভাবে কুচি কুচি করে শাকটাকে দিয়ে দেব। দিয়ে তাহলে একটু মানে শাকটা ভালো লাগবে খেতে খাওয়ার সময়। তো এই যে কাটা বাছা করে আমি এখন গুছিয়ে রেখে দেবো।
তো এখানে আমার কাটা হয়ে গেছে, এই যে শাকে আলুটাও দিয়ে দিয়েছি, এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি। এবারে মানে গুছিয়ে রেখে দেব, দিয়ে আমি যে মানে সকালের দিকে কাপড় চোপড়গুলোকে কেচে রেখেছিলাম সেগুলোকে ছাদে মেলতে যাব, কারণ আজকের একটু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সকাল থেকে একটু ওয়েদারটা নরম মতন আছে, ওই জন্য আগে ছাদে চলে গেলাম কাপড়গুলোকে মেলতে। তো কাপড় মেলা হয়ে গেছে, ঘরে চলে এসেছি। ওইদিকে কাটা বাছা করে সব গুছিয়ে রেখে দিয়ে ঘরটাকে এবার ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় দেওয়া হয়ে গেলে রান্নাটা করবো। আর রান্না করতে করতে যেমন আমি রোজ ঘর মুছি, তেমন রান্না করতে করতে ঘরটাকেও মুছে নেব, কারণ সব দিকে একলা হাতে করতে গেলে সব কাজটাই একটু দেরি হয়ে যায়। ওই জন্য মানে একটা কাজ করি, তার ভিতরে আরও একটা কাজ করে নিই, তাহলে আমার একটু সুবিধাই হয় কাজটা করতে। তো এদিকে এসে কড়াই বসিয়ে দিলাম, ওদিকে ঝাঁট দেওয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে, একেবারে পুরো সিঁড়ি পর্যন্ত সব নিচে পুরো ঝাঁট দিয়ে চলে এসেছি। এই যে এখানে ভাত বসিয়ে দিলাম, আর এই যে কড়াই গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। এবার একটু পেঁয়াজ দেওয়ার পালা। বাবা, তেলটা অনেকটাই গরম হয়ে গেছে, পেঁয়াজ দেওয়ার সাথে সাথে ছ্যাঁক করে উঠলো। তো এই যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর মানে শুধু শাক না, মাংস নিয়ে এসেছিলো সকালে, ফ্রিজে রাখা ছিল, মাংসটাকেও বার করে নিয়েছি। এই শাক রান্নাটা বসিয়ে দিয়ে মাংসটাকে একটু কাটা বাছা করে নেব। তো এই যে শাকটাকেও দিয়ে দিয়েছি মানে কড়াইতে, রান্না করবো আর কি, শাকটাকে ভাজি করব না। অনেকেও আছে শাক ভাজি করে, কিন্তু আমি রান্না করব। আমার রান্নাটাই যেন ভাজি থেকে ভালো লাগে খেতে। তো এই যে এক এক করে যেমন নুন, হলুদ, মরিচ আর দিয়ে দিয়েছি, আর লঙ্কা তো আগে দিয়ে দিয়েছিলাম। দিয়ে এই যে শাকটাকে নাড়াচাড়া করে পানি দিয়ে ঢেকে দিয়েছি। আর এদিকে এই যে সব কাটা বাছা করে গুছিয়ে নিয়েছি। আর তারপরে মেয়ে অনেকটাই বেলা হয়ে গেছিলো, সকালে অল্প একটুখানি খেয়েছে, ওকে আর খাওয়ানো হয়নি, ওই জন্য তাড়াতাড়ি করে একটু দুধ করে দিলাম ওকে খাওয়ার জন্য। তো ও মানে সে আমি দুধ করে ডাকছি ওকে, আর ও একবার এদিকে ছুটছে একবার ওদিকে ছুটছে, এই ছোটাছুটি করছে। তো এই যে <laughs> দুধ নিয়ে আবার দৌড়াচ্ছে ঘরে, দৌড়ানোর কায়দাটা কি। আর এই যে এখানে আমার শাক রান্নাটা হয়ে গেছে, প্রায় শুকনো শুকনো, একটু ঝোল আছে, ওইটাকে মারলে শুকনো শুকনো হয়ে যায়। তো ওদিকে শাক আর মানে ভাত হয়ে গেছে, মাংসটা করতে বাকি আছে, মাংসটা হচ্ছে গ্যাসে। আর এখানে আমি ওই যে আগের দিনে বাপের বাড়ি থেকে যে আম পাঠিয়েছিল সেগুলোকে রাখা ছিল ফ্রিজে, বেশ সুন্দর করে ঢেকে রেখেছিলাম যাতে ঠান্ডায় নষ্ট না হয়ে যায়, মানে বেশি ঠান্ডা পেলে নষ্ট হয়ে যাবে ওই জন্য। তো আগের দিনে রাত্রে বর খেতে চেয়েছিল বরমশাই, তো আমি তখন মানে খাওয়া দাওয়া করে ঘরে ঢুকে পড়েছিলাম বলে গরমে আর বাইরে বার হতে ইচ্ছা হয়নি। তো বললাম যে সন্ধ্যার সময় যেহেতু কেটে দিয়েছি খেয়েছিল, ওই জন্য আর রাত্রে আমি বললাম খেতে হবে না, কালকের কেটে দেবো। তো বলার পরে বললো আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার যেন নিজের মনটার কাছে খুবই খারাপ লাগলো যে খেতে চাইলো আর বললাম যে না। তো সকাল সকালই মানে কাজকামগুলো সেরে নিয়েই দুপুরবেলাতে আগেই বসে পড়েছি আমগুলো কাটতে। আমি আগে ভাত খাওয়ার পরেই আমটা দেবো, খাবে দেখে তবে আমার স্বস্তি হবে, ওই জন্য মানে অনেকটাই আম নিয়ে বসে গেলাম কাটতে। আজকের একদম বলবো যতটা মন চাই শান্তি করে খেয়ে নিক, মন ভরে খেয়ে নিক।
ওই জন্য আজ অনেকটাই আম নিয়ে বসেছি কাটতে। এই যে এখানে একদম প্লেট ভর্তি করে আম কেটে নিয়েছি। আর আম কাটার পরে মেয়ে আবার খেতে চাইলো, ওকে একটা দিলাম, ও খুশি করে নিয়ে চলে গেল। তো তারপরে খাওয়া দাওয়া করে মানে শুয়েছিলাম। তারপরে মেয়ে খুব জেদ করছিল মাঠে যাওয়ার জন্য। তো রোজ ওর দাদা ওকে নিয়ে মাঠে যায়, তো আজকের আরবি পড়তে গেছে, ও ছিল না মাঠে, আর ওর পাপাও ঘরেতে নেই, বার হয়ে গেছে। তো খুব জেদ করছিল বলে মানে আমি নিয়ে বার হলাম। আর ঘরের কাছে মাঠ, সব ছেলেপুলে খেলছে, ও ঘরের ভিতর থেকে দেখে খুবই আওমাও করে, কিন্তু ওই যে আমি নিয়ে যাই না, ওকে নিয়ে যাই বলে। তো আজকের কেউ ছিল না বলেই আমি গেলাম। আর বাচ্চা কাচ্চাদের একটু বিকেলের বেলাতে খেলতে না দিলেও হয় না, পাশে যেহেতু মাঠ আছে, ও একটু খুবই ছটফট করে বাইরে বার হওয়ার জন্য। আর আজকের বাইরে বার হয়ে দেখি মাঠে প্রচণ্ড হাওয়া হচ্ছিল, বেশ খুবই ভালো লাগছিল। আর ছেলেপুলেরা সব খেলছিল, দেখছিলাম ঘুরে ঘুরে, বেশ ভালোও লাগছিল। আর এই যে আমার মেয়েকে কে কী করেছে, ও এসে আমাকে নালিশ করছে আর আইসক্রিম খেয়ে জামাটাতে লাগিয়ে দিয়েছে। তারপরে এই পাশটা এসে দেখলাম যে দুটো গরুতে আবার ঝগড়া করছে, ওদের মধ্যেও ঝগড়া হয় সত্যি। তো ঘুরে টুরে এই যে সন্ধ্যা হয়ে গেছে, মেয়েকে নিয়ে চলে আসলাম। আবার সন্ধ্যার পরে একটু ঘুরতে যাওয়ার কথা আছে, এখন জানি না কত দূর কী হবে, যদি ঝড় বৃষ্টি না আসে তাহলে যাব। আর এই মগরিবের টাইম হয়ে গেছে, চলে আসলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সবটাই করে দিও। আর দেখা হচ্ছে।